এই যে ভাই শোনেন, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আপনি আমার দিকে এমনি তাকাইছেন কেন?
জি কই না তো,
কই না তো মানে আবার মিথ্যা কথা বলে।
সুন্দরের দিকে তাকায় থাকা যায়।
সুন্দরের দিকে তাকা থাকা যায় না, আমি আপনার দেখাইতেছি, দাঁড়ান।
দেখান, আমি তো দেখতেই চাই।
হ্যাঁ, আপনার বাসায় কি মা বোন নাই?
এই আপনি আমার মা বোন নিয়ে কথা বলেন কেন? আপনার কি এতটুকু মানবতা বোধ নাই?
মুখ সামলায় কথা বলবেন। হুম, চোরের মানে একদম বড় বড় গলা না, এমনিতে উল্টা পাল্টা ভাবে তাকায় থাকবে, আবার বলবে মানবতা নাই। তোর মতো মানুষের কি করা উচিত জানিস? জুতা পিটা করে না বাস থেকে নামা দেওয়া উচিত এখনই।
এই খবরদার, তুই তুকারি করবেন না। আসছে মনে হচ্ছে সে একটা পরী, যে তার দিকে তাকায় থাকা যাবে না, চেহারা তো পেতনির মতো।
কি বললি তুই? এই কি বললি তুই? তোর দেখাইতেছি আমি, দাঁড়া তুই।
আপা, আপনাকে ডিস্টার্ব করতেছে?
হ্যাঁ ভাই দেখেন না কতক্ষণ ধরে উল্টা পাল্টা ভাবে তাকায় আছে আমার দিকে,
আমরা কি করতেছি আপনি দেখেন। অনুভব, লাইভে যা।
কি? দাঁড়া দাঁড়া, ভাইরাল করার ব্যবস্থা করছি। লোকটা একটা গরিব মানুষ, কি বলতে কি বলে ফেলাইছে, তোরাও তার পিছে কেন লাগছিস? একটু ছাইড়া দে না, নাহলে সুপারভাইজারে ডাক দে, সে একটা ব্যবস্থা নিক।
আপনারা চালাইতেছে না?
জ্বালাইতেছে না মানে ভাই একটু দেখেন না প্লিজ।
এই বড়, এই হকার কেমন বাসে উঠে? হ্যাঁ,
না মানে রে
আসছে আমার নামাই দিবে। হকার বলে কি আমরা মানুষ না? আমরা কি বানের পানিতে ভাইসে আছি যে ধাক্কাতে নামাই দিবেন?
সারা জীবন কোনোদিন দুপাল্লা বাসে কোনোদিন হকার দেয় নাই উঠতে। না না, ওই বের কর, ওই বের কর।
এই আপনারা থামেন, আমি দেখতেছি। এই বেটা, এই হকার, এই নাম।
এই কি কথা বলেন আপনি, কি মানুষ না অন্য কিছু?
মানুষ না মানে আমি কি?
আরে ভাই আমি একটা নিরীহ মানুষ, একটা গরিব মানুষ, এখন নামাই দিলে আমি কোথায় যাব, কিভাবে যাব?
এটা আমি জানি। এই ওস্তাদ গাড়ি থামান।
এই না না ভাই দাঁড়ান,
বিশ টাকা আমারে ঘুষ দেস বেটা, নাম। এই ওস্তাদ, এটা কি
একশো টাকা দিলাম, রাখেন।
আগে দিবা না? এই ওস্তাদ যান।
এগুলা কোনো কথা?
তখন তিন ধারে একদম গলা টিপ্পা মারা ফেলাম দেই।
এই মেয়ে, এই যা দিছো সুন্দর মতো যাত্রীর মতন বসে তো, আর কারো ডিস্টার্ব করবে না।